প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আমরা হাজির হয়েছি 2 নং সাদিপুর ইউনিয়নে ওসমানীনগর উপজেলার। এই ইউনিয়নেরই ঐতিহ্যবাহী গ্রাম নামাতাজপুর বা পূর্ব তাজপুর, যে নামেই চিনেন, একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামেরই প্রবীণ মুরব্বী, অর্থ এলাকার বিচারক, যিনি বিচার সালিশে থাকতেন, উনারই সুযোগ্য সন্তান, ওনার নামটা কি?
মাওলানা সৈয়দ আবু বকর।
মৌলানা সৈয়দ আবু বকর ভাই। আশা করি আমি যেভাবে সত্যটা তুলে ধরি বা সত্যর পক্ষে থাকি, উনিও সত্য কথা বলবেন। আমার প্রতি খুশি দেখে বা আমারে খুশি করতে গিয়া উনি মিথ্যার আশ্রয় নেবেন না, যেটা সত্য এটা সত্যটাই বলবেন। এই যে সাদিপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, ওনার নাম হলো শাহেদ আহমদ বিপি মুসা সাহেব। উনি কিরকম মানুষ? উনি শুনলাম গম চুরি করে নাকি?
না, আমরা এগুলো পাই নাই, আমরা মানুষ ভালো, সুস্থ মানুষ।
উনি এখানে এই দেশেরই তো সন্তান, কিন্তু উনি লন্ডন এত সুখ শান্তি থইয়া এনে কেন আসেন?
হ্যাঁ, ওনার দেশের মানুষের সঙ্গে দেশের মানুষের টান আছে, দেশের মানুষ নিয়ে সে দেশের মানুষের জন্য কোনো কিছু পাবে, দেশের মানুষ মানে তা থেকে ভালো কিছু পাবে বা দেশের মানুষের শান্তির জন্য সে আসছে।
আমরা দেশের মানুষের উচিত কি উনাকে জেলে বইরা রাখা?
না, ওনাকে জেলে রাখার ব্যাপারে আমি একজন চাই না, উনি ভালো মানুষ,
আপনি সমাজের মানে সুনাগরিক হিসাবে আপনি চান না, আপনি চান না।
আমি চাই না।
এখন দেখেন, কিছুদিন আগে উনি লন্ডনে চলে গেছেন সামরিক ছুটির জন্য, ওনার আত্মীয় স্বজন, মা আরো আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করতে। আসার সাথে সাথেই ওনাকে একটি মিথ্যা মামলায় অ্যারেস্ট করা হয়েছে। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, এটা মিথ্যা মামলা, কারণ উনি সাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উনি যদি সাদিপুর কোনো অকারেন্সে জড়িত থাকতেন তাইলে সারা দেশে থাকতে পারতেন। ওনাকে গোয়ালাবাজার থেকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে গোলাপগঞ্জ থানায় একটা মার্ডার মামলায়। যাক, এটা থেকে আল্লাহ উনি জামিনের মাধ্যমে সবার দোয়ায় আপনারা আসছেন। এখন কথা হয়েছে, 4 আগস্ট এই এরিয়ার ভিতরে, শেরপুর ছাড়া সাদিপুর এরিয়ার ভিতরে কি কোনো বম, গুলাগুলি, মারামারি করছে বলিয়া দেখলাম, শুনছি না।
না, আমি জানি না।
এখন আপনি আল্লাহর কাছে ঠেকাতা বাজু মিছা মাতইন, আমি কোনো জুয়ত নাই, আপনার চাপও নাই, আপনি আমার শ্রদ্ধেয় বড়, আপনি কউক্কা চাইন বিচারার অপরাধ থেকে, বিচারার যে এই দেশের মানুষের, আপনি কইছেন দেশের মানুষের বালা পাইয়া বিচার আইছে।
না, আমি
গত কালকের আগর কালকে একটা মামলার এফআইআর হয়েছে, মামলাটা গাওয়া হয়েছে, আমি আপনার বিস্তারিত সামান্য ভুল হইতে পারে, এগুলো আমরা যে চেয়ারম্যানের নেতৃত্বে কোনো হামলা করা হয়েছে, অথচ এই যে মামলার বাদী, সম্মানিত বাদী, বাদীর লগে আমার আলাপ হয়েছে, বাদীয়ে আমারে কইরা চেয়ারম্যানের নেতৃত্বে হামলা হয়েছে টুল প্লাজার দক্ষিণে শেরপুর ব্রিজের সামনে।
না, আমরা এগুলো পাই নাই। আমরা
কতটুকু পার্থক্য কথা, এটা উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে।
তো এমনিতেই বোঝা যায়।
কথাটা এখন খালি চেয়ারম্যান নাই, দিন মজুর নির্দলীয়ভাবে আওয়ামী লীগ বড় কথা নাই, বিএনপি বড় কথা নাই, এই মামলার সব জায়গার মানুষ আছে। আপনারা সাবেক member, panel chairman Syed Abdul Hamid আছে, বর্তমান আপনার ওয়ার্ডের মেম্বার ইসমাইল, তাইনও আসামি। এখন আমার কথা হইছে, আমারে যদি কেউ কয় আপনার নামাজও যাইতা দেরি, আমরা নামাজ পড়তাম, কথাটা হইছে গিয়া যে জিনিস আপনার ন্যায়ের পক্ষে দোয়া করতা, যাতে আমরা সফলভাবে এটা মানুষকে জানাইতাম পারি।
না, মামলা দিলেই যে মামলা হয়ে যাবে এরকম
ও এফআইআর হয়ে গেছে
তদন্ত করবে, দেখবে,
অলরেডি, তদন্ত ছাড়া তো একবার অ্যারেস্টও করছে। দোয়া করতা।
আমরা দোয়া করতে পারি।
আর বাদ যদি হয় চেয়ারম্যান কউক্কা আপনি যে বাদ, আমরা ওটা তুলে ধরব।
না, উনি ভালো মানুষ।
যেমন মরহুম সাবেক চেয়ারম্যান রব মিয়া সাহেব, আমি জানি অত্যন্ত ভালো, আপনি জানেন কিনা, কবির মিয়া সাহেব লাগে সবও কেউ কম বেশ কাজ করছেন, ভালো আছে। কিন্তু এই যে নির্যাতন, খালি চেয়ারম্যান দিয়ে, আমরা চেয়ারম্যান লাগিয়েছি না, এই মিথ্যা মামলার বিরুদ্ধে আমরা অবস্থান নেব। এতে আমারে যদি আসামি দেয় সমস্যা নেই। ধন্যবাদ।
না, মামলা যারা তদন্ত করবে, যারা দেখবে, ওরা তো আর বোকা না, তো আর অন্তত ওরা দেখবে যে মামলা তদন্ত করবে।
আমি অনুরোধ জানাইছি, আপনিও জানাইতে পারেন। ইনো সার্কেল সাহেব ওসমানীনগর
কারণ আমি তো এই ব্যাপারে আমি দেখিও নাই।
এই যে ঘটনা,
একজন মানুষ, আমি জানি একজন মানুষ চেয়ারম্যান সাহেব উনি ভালো মানুষ, উনার থেকে কিছু হইল কি না হলো সেটা তো আমি দেখি নাই।
এই ধরনের কোনো দুর্নীতি নাই।
একটা মামলা আসছে,
না না, এই দিন কি ঘটনা,
ওই মামলাটা আমি তো নাও করতে পারবো না, হাও করতে পারবো না, কারণ আমি তো দেখি নাই।
মামলার তো আপনি না করবেন।
আমি জানি উনি ভালো মানুষ, এতটুকু আমি বলতে পারবো,
মানে উনি ইদিন যদি বম ফুটে রামাদাসপুর তো উনিও যাইব, জানবো এখন আমাকে যে আরো জন জানবো।
স্বাভাবিক।
গোয়ালাবাজারে জিনিস হইলে শেরপুরায় আইনে নি খবর ইলা শুনছুন বম ফুটছে অটো রাইট।
না এগুলো আমরা শুনি নাই।
সুন্দর। এখন কিছুদিন আগে 4 আগস্ট
আচ্ছা,
ইনোর মাঝে শুনছুন কোনো বম্পিং, কোনো ধরনের ময়মুরব্বীরে মারা, ছাত্রছাত্রীরে মারা, কোনো পথচারীরে মারা হয়েছে, পিটানি।
না না, এই ধরনের কোনো আমি শুনছি না। এই ধরনের তো আমি তো অন থাকি
আমি উনিয়াইলাম অনেক কিতা আসা না মিশা, এটা একবার মিশা না,
এগুলা এটা ইনো আসা নাই।
এগুলো আসা নাই।
না, ইনো
এখন একজন ভদ্রলোক তোর তাই নৌ মুরব্বী, তাই নাই কিন্তু তাই নৌ, এনে দেখাও তাই নৌ, তাই না আমার বয়সে বড় না মুরব্বী।
হ্যাঁ, আচ্ছা, বড়
এখন তাই যদি ও বাবা আও তুমি সমস্যা নাই, এই বাচ্চাটার উপরে যদি একটা মিথ্যা তুলই, এটা তাই সঠিক করান করান।
না।
এখন আপনারা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান নাম কি দেন?
আমরা বর্তমান চেয়ারম্যান শাহেদ আহমদ মুসা।
মুসা, বিপি মুসা। আচ্ছা, তাই মানুষ কিলা কম
খবর তুই অর্থ অর্থ এটা শুনছি না।
মানুষের নির্যাতন করে তাহলে বোম মারলা,
না, তাই না, কেন কইলে হয় বলে মমমিতা হওয়া তা হওয়া না, এটা
মানে বোম মারলা, গুল্লি ফুটাইলা, ছাত্রছাত্রীর উপরে হামলা দিলা।
ছাত্রছাত্রী তা তাদের ইয়ে করবার লাগে কইছে এটা
এইটা অরিজিনাল ছাত্রছাত্রী আইসে নি না, এটা আসাই আইছে
না, এটা হচ্ছে ছাত্রছাত্রী
তান্ডে জিও করা তান পক্ষে না বিপক্ষে আইছে?
হয় তাদের তার পক্ষে।
পক্ষে আইছে। কথা হইলে ওটা আমি যে একটা প্রশ্ন করি ওটা কই
আচ্ছা
কিছু ছাত্রছাত্রীর বেশ তরিয়ে আইছে, এটা শুনছি আমি, এর লাগে আমি সরজমিনে আইছি।
আচ্ছা,
ইনর ইগু সুন্দর করে ইগু ওয়ার্ল্ড মানুষ দেখবো। আপনি যদি মিশা মারতে থাকেন বা আমি টাকা আপনারা 500 দিছি
না, এরকম শুন না, আর আমি মিশা মারতাম না, দিছি না,
না, আমি দিছি না আপনার 500, আমি তো চেয়ারম্যানের কাছ থেকে 20,000 টাকা পাইছি,
এটা আমি
আমি কইলাম 20,000 টাকা পাইছি চেয়ারম্যানের কাছ থেকে। এখন কেনে আমি এখান থেকে খরিয়া যাওয়া বাদে এগুলো যারা দেখবো চেয়ারম্যান তো হইলো সত্যিকারের ভালো মানুষ, ভালো মানুষ না হইলে অনেক গেছেন কি মান সম্মান লইয়া গেছেন কি অনেকে লইয়া বেটারে আমার লগে ব্যক্তিগত মাত হইছে।
ভালো, বহুত ভালো।
আমি দুইটা প্রতিষ্ঠান চালাই, এটা হইলো বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ, এটা হইলো Sheikh Habib Multimedia.
যখন তান লগে আমার পার্সোনালি মাত হইছে যে আপনি না হওয়াটা উপকার। এখন তো তাইন কইলা না, আমার জনগণে, আমার ইউনিয়নের মানুষে আমারে বিশ্বাস করিয়া ভোট দিছে, না অবিশ্বাস করিয়া দিছে? তাই আমারে যে একজন ভদ্রলোকে কইলা ফোনের মাঝে, এটা ওটার লোকে আপনি শুনতে পারবা, আপনার লিঙ্ক হইব, কইলা যে ইনো ভোট হইছে না, এর বাদে ইগু জিও ভোট মানে জাল জুড়ে। এর বাদে তানরে আমি জিগাইলাম, আপনারা জানা জিগাইছি যে আমি শুনলাম মুসা মিয়া সাহেবে গম চুরি করে, ইউনিয়নের মানুষের ওগুলারে লুটপাট করেন। তাইন কইন, ইগু আমি জানি না, ইগু তারার দলীয়। তাইন এখন দলীয় চেয়ারম্যান না ব্যক্তিগত চেয়ারম্যান? দলীয় তো চেয়ারম্যান হয় না।
না, তাইন দলীয় না, তাইন আমরা
হ্যাঁ, এখন বেটার লন্ডনের মায়া ছাড়িয়া কেউ দেশো আইয়া যদি আমরারে সেবা করে, আমরার নিয়ম হইছে কিতা, প্রবাসী অকলতরে আমরা সম্মান দিতাম, স্যালুট দিতাম। একজন প্রবাসী দেশ প্রবাস, মা, বাপ, ভাই, আত্মীয় স্বজন, আচ্ছা, আইয়া আমরা যদি মায়া করে না, আমরা তারারে গালি দিই, কিন্তু
না, এটা ভালো।
একটু জোরে কইন যায়।
এটা তো আপনার বাদ ছাড়া ভালা হইতো না।
এখন আমি আপনারে কইলাম, আপনার ইনো আরো মানুষ আছেন বা যারা দেখবা বাদে, আজকে আপনি হাছা কথা কওয়ার কারণে যদি পরবর্তীতে আপনার কোনো সমস্যা কেউ দাঁড়ায়, অন্তত আপনারে আমি কার্ড দিছি নি?
জি, কার্ড দিছি।
এই কার্ডের কোন সংগঠনের নাম লেখা? বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ।
বাংলাদেশ
এটা দেখাইব শেখ হাবিব Multimedia থাকি, আর আপনার ফলোয়ার দিব জয় বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ।
আচ্ছা।
চেয়ারম্যানের কোনো ব্যাপার। আর চেয়ারম্যান যদি কেউ কয় আমার টেকা দি কিনতে পারছেন, এমন কোনো বেটার নাই। আমি ওসমানীনগরের ফুয়া। আর আপনার দোয়া, আমি আস্তা বাংলাদেশের দায়িত্বে কম বয়সে সাধারণ সম্পাদক দায়িত্ব পাইছি। আর আমি সব ঝুঁকিত থাকি। আপনারা হাছা কথা কওয়ার লাগি ধন্যবাদ। আর আপনার বাড়িও অন্য গতিকে, তাহলে দেখাও, আপনার বাড়িও অন্য গতিকে, বাড়ি কোন জায়গাত আপনার?
এইখানে সামনে গুজরা।
গজ্জা, এর লাগি আপনারে আমরা জিগাইলাম। কেন জিগাইছিলাম? আপনারা জিগাইলাম।
না, ছেলেটা
না, না, বালা বাদ চাইলে পরে।
আমি যেটা প্রশ্ন করার।
বালা বাদ পরে। এখন আমরা জিগাইলাম না কেনে আপনারে যে ইনো বোম ফুটছে নি, ইনো গুল্লি হইছে নি। 8 তারিখ, আগস্টর 8 তারিখ এই বছর, চলতি বছর যে আন্দোলন হইছে বহুত জায়গা, কিন্তু ইনো হইছে হইছে না। এখানে আমরা জিগাইছি না আগে কেনে, আপনি চেয়ারম্যানর বাড়ির কান্দাত, এর লাগি যেছা কইব আপনি চেয়ারম্যানের পক্ষে যে করছেন, আমরা হ্যাঁ, একবারই।
একবারই।
এর লাগি আপনি চেয়ারম্যানটা ছোটবেলাতেই কিলা দেখছেন ওখানে?
খুব ভালো।
চেয়ারম্যান যে মিথ্যা মামলা জেল দিল।
এটা জাল বেজাল তো হইয়া থাকে, আর এটা তো অনেক মানুষ আছে না নিচে।
জাল বেজাল হইয়া থাকে এই কথা না, কথাটা ক্লিয়ার হবে।
জাল বেজাল তো করে এরা তো।
চেয়ারম্যান মাঝে না করেন না, দুষ্কৃতিকারী ওখানে লাগি।
না, চেয়ারম্যান না। এরা
এখন যে আমার বাড়ি হইল অন্য ইউনিয়ন, কিন্তু আমি সিলেটের বা ওসমানীনগরের হিসাবে আমার দায়িত্ব তো সারা বাংলাদেশে যেন দুর্নীতি হইব আমি অন্য যাইতাম।
ভালো।
এখন আমি আমার জানলে মায়া চিন্তা করি না, আর কেউ টাকা দিয়ে আমার চিন্তা এখানে আল্লাহর হুকুম হইল আমি আপনার দোয়ায় ও 2 তারিখ কুমড়া থেকে আইছি, কথা বুঝছি না? কালকে একটা জানাজা হইছে,
হয়েছে, হয়েছে।
জানাজা হইছে, জানাজাত চেয়ারম্যান যাওয়া কি অপরাধ?
না।
এখন যদি আইন শৃঙ্খলা বাহিনী থেকে বা যে কোনো ভাবে তান্ডে হয়রানি করা হয়, এটা অপরাধ করছেন নি না করছেন নি? এটা আল্লাহকে আমরা ধিক্কার জানাই। ধন্যবাদ।